আলহামদুলিল্লাহ, নাহমাদু সাল্লি আলা রসুলহুল করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তারপরে পরে তেনার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বল আল্লাহুম্মা আমিন। বেরাদারানে ইসলাম, আজ বক্তব্য বিষয় হইল যে আল্লাহ রব্বুল আলামিন তিনি পাক কালামে ঘোষণা করলেন যে তোমরা তোমাদের প্রতিপালক ব্যতীত অন্য কারো ইবাদত বা উপাসনা করো না, এবং দুনিয়াতে তোমরা তোমাদের পিতা মাতা তোমরা এহসানযুক্ত সাহায্য করো এবং পিতা মাতাকে তোমরা ভালোবাসো, মা বাপকে তোমরা মহব্বত করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শৈশব কাল হইতে যেমন তোমাদের সন্তান সন্ততি দিগের পিতামাতা মানুষ করেছে, বৃদ্ধ অবস্থার মধ্যে কোনো সন্তানের কাছে যদি পিতা একজন বা মাতা একজন বা দুজন উভয় যদি বৃদ্ধ বার্ধ অবস্থায় যদি থাকে, তা তোমরা কোনো রকমভাবে রাগান্বিত স্বরে বা উঁচু আওয়াজে তোমরা কথা বলো না। পিতামাতার কাছে তোমরা নম্র এবং বিনয়ীভাবে তোমরা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পিতামাতা তোমরা খেদমত করো। অন্য আয়াতেও বলেছেন যে পিতামাতার পদতলে ছেলেদের বেহেশত এবং স্বর্গ এবং জান্নাত। আজকে যে আমি আলোচনা করলাম, এটা হলো বানি ইসরাইল 17 নম্বর সূরা এবং 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে ঘোষণা করেছেন, এবং পিতামাতা যারা দুনিয়া হইতে চলে গেছেন, তোমরা তাহাদের জন্য তোমরা দোয়া করো এবং তাহাদের জন্য তোমরা আল্লাহর কাছে তোমরা ফরিয়াদ করো এবং তাহাদের উদ্দেশ্যে তোমরা দান সদকা করতে থাকো। এই সংক্ষিপ্ত আলোচনা করে বক্তব্য ইতি করলাম।